আপনার ছবিতে বাস্তব যেটা, মানে সেইটাই আমরা বাস্তব বলতে যে হার্ড রিয়ালিটি, মানে র রিয়ালিটি যেটা বুঝি আর কি, সেইখান থেকে একটু আলাদা। মানে কোথাও আপনি বাস্তবের ভেতরে বাস্তবটাকে একটা অন্য মাত্রা দেন, মানে তার সঙ্গে আশা, তার সঙ্গে স্বপ্ন, তার সঙ্গে খানিকটা ইচ্ছা পূরণ, এটা মিশিয়ে যে একটা বাস্তবে, মানে একটা বাস্তব আপনি তৈরি করেন একটা। তো এইটা আপনার মনে হয় না যে আপনি যে বাস্তবটাকে রোজ দেখছেন, মানে যাকে হাতে ধরা যায়, রক্ত মাংসে ধরা যায়, সেই বাস্তব নিয়ে ছবি করি, এইটা কি কোথাও মানে কোথাও আপনার কোথাও মনে হয় যে ওখান থেকে একটু দূরে থাকি?
না, ওরকমভাবে নয়। আমার মনে হয় যে মানুষের মেন্টাল মেকআপই এরকম হয় যে কোনো একটা জিনিস আপনি বললে পরে একরকম হবে, আপনি আমি বললে পরে সেটা একরকম দাঁড়াবে, আরেকজন ভদ্রলোক বললে পরে সেটা একরকম দাঁড়াবে।
হুম
এটা অনেকটা ওই রকম, ধরুন রাসবিহারীর মোড়, ভিড়ে ভিড়, একটি মানে ফুটপাতে একটু একটি বাচ্চা তার মায়ের হাত ধরে আছে, ওদিকে বাবাকে দেখতে পেয়ে সেই বাচ্চাটা দৌড়ে রাস্তা ক্রস করে বাবার দিকে যাচ্ছে।
হুম
এমন সময় একটা দোতলা বাস এসে প্রায় ঘাড়ের উপর পড়ে আর কি।
হুম
একশোটা লোক দেখছে, একশোটা লোক যখন বাড়ি ফিরবে, বাড়িতে গিয়ে গল্পটা বলবে, একশো রকমভাবে বলবে।
হুম
একদল লোক গোড়াতেই বলে দেবে শেষ অব্দি অবশ্য কিছু হয়নি, বাচ্চাটা বেঁচে গেছে, এখান থেকে শুরু করবে।
হুম
আরেক দল এরকমভাবে বলবে যে এমনি করে বাড়ির লোকজন তারপরে কি হলো তারপরে কি হলো করবে। আপনার ব্যাপারটা একই থাকছে, আপনি কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখ।
মানে বাস্তবকে দেখার বিভিন্ন দৃষ্টি বলছেন।
হ্যাঁ,
আমি বলছি উনিশশো চুয়াত্তর সালে যখন ভারতের চারদিকে একটা মানে ভীষণ ভীষণ একটা টার্বুলেন্ট সময়, ওই সময় রাজনৈতিকভাবে নানাভাবে আর কি, অর্থনৈতিকভাবে চারদিকে প্রচুর আন্দোলন সব হচ্ছে, রেলওয়ে ধর্মঘট হচ্ছে পুরো, সেই সময় আপনি ফুলেশ্বরী বানালেন। আপনি ফুলেশ্বরীর শুরুতে একটা, একটা আমি বলবো ওটাকে সাফাই গান বলা যেতে পারে, একটা সাফাই গান রাখছেন আপনি।
হুম
তো আপনি বার্গম্যান, ত্রুফো, সত্যজিৎ রায়দের মাথায় রাখছেন, গোদা ত্রুফো, ফেলিনিদের মাথায় রাখছেন, কিন্তু কিন্তু তারপরে আপনি ঢুকে যাচ্ছেন হচ্ছে সম্পূর্ণ একটা প্রায় ফেবলে।
হুম।
এই যে এই যে সরে যাওয়াটা, বা মানে কোথাও একটা কোথাও এড়িয়ে যাওয়ার গল্প কোথাও কানে।
শুনুন, আপনাকে একটা জিনিস বলি, আমি কিন্তু নির্ভুল নই, আমার ছবিতে অনেক দুর্বলতা আছে, আমার চিন্তার ভেতরেও অনেক দুর্বলতা আছে।
তো অনেক ব্যাপারে আমি অনেকের কাছ থেকে পেছিয়ে আছি, এটা স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই। কিন্তু আমি সেই ছবি করব যেটা করতে আমি এনজয় করি।
আচ্ছা।
আমি এটা চারদিকে এটা ঘটছে বলে আমি ওইটাকেই তুলব এবং ওটাকেই ছবি করব, এটা আমার কাছে মনে হয় না। আমাকে আমার এনজয় করা দরকার। ধরুন আমি যখন গণদেবতা করেছি
হুম।
আমি এনজয় করে করেছি, সংসার সীমান্তে যখন করেছি আমি এনজয় করে করেছি, আবার ফুলেশ্বরী যখন করেছি আমি এনজয় করেই করেছি, বুঝতে পারছেন তো? তো আমি গোড়াতেই মনে করে নিই যে আমি আমার ভেতরে অনেক দুর্বলতা আছে, তার ভেতর থেকে কতটুকু আমি নিজেকে বার করতে পারি, অ্যাটলিস্ট আমার ছবিটা এদিক থেকে সিনসিয়ার হোক যে আমি যেরকম ভালো মন্দ মাঝারি মিশিয়ে আমার ছবিগুলোও যেন ভালো মন্দ মাঝারি মিশিয়ে হয়, এর ভেতরে কোনো ভান কিংবা ভনিতা না থাকে।
মানে আপনি যে ধরনের ছবি বানিয়ে বানাচ্ছেন, যেভাবে বানিয়েছেন, সেটাতেই আপনি অনেক অনেক বেশি আনন্দ পাচ্ছেন।
আনন্দ হচ্ছে মানে অনেক সময় আমার নিজের ছবিতে অনেক খারাপও লাগে, পরের দিকে মানে দেখলে পরে বহু ত্রুটি ধরা পড়ে, সমস্ত কিছু ধরা পড়ে, কিন্তু
হুম। না, তখন কি মনে হয় যে এই ছবিটা আমি এরকম করে বানাতে পারতাম, এই জায়গাগুলো কাজ করে কোথাও?
হ্যাঁ সে তো হয়, কিন্তু সেটা সমস্ত পোস্টমর্টেম।
হুম।
তো যখন ছবি তৈরি করি, এটা নিয়ে ছবি করব, তখন কিন্তু ওই দ্বিধাগুলো থাকে না, তখন মনে হয় এটা ভালোই ছবি হবে।
হুম।
পরে অনেক সময় দেখা যায় মিসফায়ার করে গেছে।
আমি একটা ছবির কথা বলতে পারি আর কি, যে ছবিটা আমার মনে হয়েছিল যেটা আপনার খুব হয় না, যেটা খুব অ্যাসপিরেন্ট প্রজেক্ট, একটা খুব বড় প্রজেক্ট, যেটা অমরগীতি।
হুম,
অমরগীতিতে আপনি একটা সময় ধরছেন, পিরিয়ড ফিল্ম, সেই অর্থে আপনার গণদেবতা খানিকটা পিরিয়ড ফিল্ম, কিন্তু আপনার পিরিয়ড ফিল্ম বলতে গেলে অমরগীতিটাকেই পিরিয়ড ফিল্ম বলা যায়। একটা চরিত্র ধরে করছেন নিধুবাবু, কিন্তু ছবিটা দর্শক একেবারেই নেয়নি আর কি।
নেই নেই,
তো এই জায়গাটা কি করে ঘটলো, মানে কেন আপনার কি মনে হয় যে কেন কেন এটা হলো অমরগীতির ক্ষেত্রে?
এটা এখনও আমার কাছে ধাঁধা। তার কারণ আমার মনে হয়েছিল যে এখনকার দর্শক বোধহয় এর জন্য তৈরি আছেন যে দুশো বছর আগে একজন গীতিকার এবং গায়ক, তিনি তখনকার সমস্ত প্রথা ভেঙে, কারণ তখন প্রথাটাই ছিল এই যে গায়ককে যদি নিজেকে এস্টাবলিশ করতে হয় কোনো না কোনো রাজার সভায় তাকে রাজার ইচ্ছে মতো, তার পছন্দ মতো, তার রুচি অনুযায়ী গান গাইতে হবে।
হুম।
Only in that case he will be in circulation. এবং রাজারা কি চাইতেন, এটা ইতিহাস যেটা বলছে বেশিরভাগ, রাজা মানে সে আগেকার বড় বড় রাজা মহারাজা নয়, এ শোভাবাজার রাজবাড়ি, অমুক রাজবাড়ি, তমুক রাজবাড়ি কলকাতার আশেপাশে, তারা চাইতেন যে রাধাকৃষ্ণ লীলা বর্ণনাকে ছুতো করে অসম্ভব ভালগারিটি গানের ভেতরে, কিন্তু ওপরে থাকবে একটা ওই দেবী দেবতার একটা মোড়ক।
মোড়ক থাকবে।
নিধুবাবু তার এগেনস্টে বিদ্রোহ করলেন, করে বললেন যে মানুষের প্রেম এর কিছু কম নয় রাধাকৃষ্ণের ইয়ে থেকে, আর আমি এইরকমভাবে মানুষের প্রেমকে এইভাবে ছোট করতে পারবো না। এই যে অশ্লীলতার মোড়ক দিয়ে এই যে যুদ্ধ ঘোষণাটা উনি করলেন, তখন তো আর রেডিও ছিল না, ডিস্কো ছিল না, কিছুই ছিল না।
হুম
একজন গায়ককে বেঁচে থাকতে গেলে পরে রাজানুগ্রহেই বেঁচে থাকতে হতো। এটা করার ফলে কী করে কী করে কর্নার্ড হয়ে গেলেন। এই যে একটা শিল্পী, সে একটা নতুন কিছু পথে যেতে চাইছে এবং এস্টাবলিশমেন্ট তাকে একেবারে কর্নার করে দিচ্ছে। আমার মনে হয়েছিল এটা খুব বোল্ড সাবজেক্ট এবং দুশো বছর পরে আজকের দিনের অডিয়েন্স এটা নেবে, কিন্তু একেবারেই নেয়নি।
হুম। এটা তো একেবারে একই সঙ্গে একটা একটা মিউজিক্যাল ছবি, কারণ একজন সঙ্গীতের মানুষকে নিয়েই আপনি ছবি করছেন। সেখানে কোথাও কারুর মনে হয়েছিল যে সৌমিত্র চট্টোপাধ্যায়ের লিপে রামকুমার চট্টোপাধ্যায়ের গান কোথাও মানে সিঙ্ক করা বা মানে অর্গানিক হয়ে ওঠা যেটা, সেটা ঘটেনি, সেটা কি একটা সেটা কি একটা বড় ফ্যাক্টর ছিল?
হয়তো হয়তো তারা সত্যি, তারা হ্যাঁ হয়তো সত্যি, কিন্তু আমি তো রামকুমার চট্টোপাধ্যায়কে দিয়ে গান না গাইয়ে আমি তো ওই গানটা হেমন্তবাবুকে দিয়ে গাওয়াতে পারতাম না, যদিও হেমন্তবাবু ওই ছবির মিউজিক ডিরেক্টর ছিলেন।
অন্য কাউকে দিন নিশ্চয়ই নয়, নিশ্চয়ই নয়। হুম,
তো আর সুতরাং যদি কিছু ভুল হয়ে থাকে সেটা আমার। যদি ছবিতে কোনো ছবিতে কোনো ডিপার্টমেন্টে কোনো ভুল কেউ যদি ফেল করে থাকে, ডিরেক্টর হিসেবে আমার কোনো অধিকার নেই এ কথা বলার যে এটা ওর দোষ, এটা আমার দোষ।
নিজের ঘাড়ে নিতে। আপনার ছবিতে প্রেমটা আসে ভীষণ একটা লিরিক্যাল চেহারাতে আসে, মানে ছবিতে গান থাকুক বা না থাকুক গানের মতো করে আসে। যেমন ফুলেশ্বরীতে প্রচুর গান, নিমন্ত্রণে গান খুব কম, কিন্তু দুটোতেই ভীষণ লিরিক্যাল একটা রোমান্স। সেখানে আপনি ঠগিনীর মতো একটা ছবি ভাবলেন, মানে যেখানে প্রায় পুরোটাই অন্ধকার, মানে ব্ল্যাক কমেডি, যেটা আপনি করেননি কখনো আগে। তো এইটা করার কথা যে আপনি, মানে আপনার কি তখন মনে হলো, মনে হলো না একবারও যে দর্শক আমাকে এই ছবিটা নেবে কি?
দেখুন, আমি কোনো ছবি দর্শক নেবে কি বলে ছবি করিনি।
হুম
এই যে বলছেন না আপনি বারবার যে আমি চাই যে আমার প্রডিউসার ছবি অন্তত টাকাটা ফেরত পাক, এটা ঘটনা।
হুম হুম
কিন্তু মানে এইখান থেকে যদি আমি ছবি করা শুরু করি তাহলে কিন্তু বড় বড় ভুল করতে শুরু করব। কেননা এটা হলে টাকা পাবে, এটা হলে টাকা পাবে না, তাহলে পরে ছবিকে একদিকে অশ্লীলতার যে কোনো লেভেলে নিয়ে যাওয়া যায়, অথবা
হুম
মানে আজগুবি যে কোনো লেভেলে নিয়ে যাওয়া যায়, তা তো নয়। আমি চাই যে টাকাটা ফেরত পাক, কিন্তু তা সত্ত্বেও আমি আমার মতো করে আমার ছবিটা করতে চাই আর।
হ্যাঁ, আপনার বোধ, আপনার রুচি,
হ্যাঁ, তো এই ঠগিনীতে আমি যখন পড়লাম, আমাকে একজন বললেন যে আপনি ঠগিনী গল্পটা পড়েছেন?
তো ঠগিনীর ক্ষেত্রে
আমি পড়িনি তখনও, তো যাই হোক কলেজ স্ট্রিট থেকে আনলাম, পড়ি আমার মনে হলো এটা দারুণ ছবি হতে পারে। এবং সঙ্গে সঙ্গে মনে হলো যে এর কাস্টিংটাই হবে আর কি, উৎপল দত্ত, রবি, যারা এক মুহূর্তের জন্য হাসাবে না, দুজনেই তো তখন কমেডিয়ান হিসেবে ইয়ে।
হুম হ্যাঁ
তো উৎপলবাবুকে গিয়ে বললাম যে এই গল্পটা পড়ে দেখুন। তো উৎপলবাবু তখন বোম্বে যাচ্ছিলেন, বললাম আমি বইটা নিয়ে চললাম। তারপর ওখান থেকে আমাকে টেলিফোন করলেন, এই মুহূর্তে আপনি করে ফেলুন স্যার।
আচ্ছা।
তো ওরকম নয় যে আমি গোড়া থেকেই একেবারে প্রতিজ্ঞা করেছি যে আমার ছবি থাকলে পরে তাতে লিরিসিজম থাকতেই হবে, গান থাকতেই হবে, তা নয়। আমার কোনটা ভালো লাগছে সেটাই হচ্ছে আসল ব্যাপার।
হ্যাঁ, আপনি তো সংসার সীমান্ত যখন করছেন, সংসার সীমান্তে তো মানে সেটাও তো একদম মানে প্রান্তিক মানুষ, দুজনই প্রান্তিক মানুষ, একজন
হুম,
যৌনকর্মী আর একজন চোর, মানে এই যে একটা প্রেম, মানে এদের দুজনের একটা সম্পর্ক তৈরি হয়, সেটাও তো তার ভেতরেও তো অনেক অন্ধকার।
হ্যাঁ,
কিন্তু সেইখানটাতে আপনি যখন ছবিটা শেষ করছেন, সেটা বোধহয় মূল গল্পটা থেকে আর সরে, মানে সেইখানে বোধহয় ওখানের গল্পটা
সরিনি, আমি একটুখানি যোগ করেছিলাম। আসলে প্রেমেন্দ্র মিত্রের গল্প খুবই পরিচিত গল্প। তো আমি চিত্রনাট্য লেখার পরে ঠিক করলাম যে আমি এইটুকু যোগ করব, অর্থাৎ হিরো যে অঘোর চোর, সে ধরা পড়ে গেল এবং যাকে সে ভালোবেসে ভবিষ্যৎ একটা মোটামুটি পরিচ্ছন্ন ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছিল, তাকে আবার একটা লম্প জ্বালিয়ে তার ঘরের বারান্দায় অপেক্ষা করছে সে নতুন খরিদ্দারের জন্যে, এই পরিণতি। তো আমি যেটা করলাম যে সেখানে এই সমস্তই দেখালাম, প্রেমেন্দার যা যা লেখা ছিল। তারপরে একটা চরিত্র যেটা আগে থেকেই বোনা ছিল, যেটা অঘোর মানে সৌমিত্র যেটা করেছিল, তার এক বন্ধু সন্তু, ওটা সন্তুর প্রথম ছবি, সে সবসময় সাকরেদ হিসেবে কাজ করছে আর কি।
হুম হুম
তো অঘোর যখন জেলে চলে গেছে এবং রজনী যখন ওইরকম লম্প জ্বালিয়ে বসে আছে, অন্য সবাই যে যার ঘরে ঢুকে গেছে, গভীর রাত, রজনীর অন্তত চারটে টাকা রোজগার না করলে পরে হবে না, পেট চলবে না।
আবার এসে হুম
সেই সময় ছায়ামূর্তির মতো একটি লোক সামনে এসে দাঁড়ায়, বলে ঘরে চল।
এই রজনী তার দিকে তাকায়ও না, শব্দটা শুনে বলে চার টাকা, হ্যাঁ ঘরে চল। এইবার নিয়ে চলে, ঘরের ভেতর যখন লণ্ঠনটা যায় তখন দেখা যায় যে ওই বন্ধুটি,
আচ্ছা,
সে তখন পকেট থেকে একটা বাঞ্চ নিয়ে নিয়ে ধর তোর টাকা। তো রজনী তাকিয়ে দেখে যে এইরকম মোটা টাকার বাঞ্চ। ব্যাপার হচ্ছে যে অঘোর যে চুরিটা করতে গিয়ে এর সঙ্গে ধরা পড়েছে, এর ওর সঙ্গে ছিল, ও ওপর থেকে কোনো রকমের টাকার বাঞ্চটা ছুড়ে দেয়, তারপর ধরা পড়ে যায়।
ধরা পড়লো আর কি। হুম
এখন চুক্তি অনুযায়ী তার পঞ্চাশ ভাগ অঘোরের, পঞ্চাশ ভাগ ওর, নিজের ভাগটা কেটে রেখে সে অঘোরের ভাগটা সে দিয়ে যায় এবং বলে যায় যে দরজাটা ভেজিয়ে দে, কাল একটা লুটিসটা নিয়ে দিয়ে যাব, গেরস্ত বাড়ি বলে বেরিয়ে চলে যায়।
হুম দিতে এসেছে।
অর্থাৎ একটু আশার আলো জাগিয়ে রাখা যায়, আদৌ সেটা ফলবে কিনা সেটা আলাদা কথা। এবং ওই যে টাকাটা ধরে আস্তে আস্তে রজনী গিয়ে অঘোরের একটা ছবি ছিল, সে ভাঙা একটা কাঁচওয়ালা, তার সামনে গিয়ে ও দুঃখে এবং আনন্দে কাঁদতে থাকে আর কি। তা প্রেমেন্দা বলেছিলেন যে এটা রাখবে? আমি দেখুন একেবারে সমস্ত লোককে হতাশায় ডুবিয়ে দিয়ে কী করে লাভ আছে, ঠিক আছে আমি শুটিং করছি, আপনার যদি পরে খারাপ লাগে আমি কথা দিচ্ছি আমি এই অংশটা রাখবো না। তারপর যখন ছবিটা তৈরি হলো, রিলিজ হয়নি, প্রেমেন্দাকে দেখালাম।
হুম
অনেকক্ষণ চুপ করে থেকে উনি আস্তে আস্তে উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়ে আমার মাথায় একটু হাত দিয়ে বললেন ঠিক আছে।
গান ব্যাপারটা আপনার ছবির ক্ষেত্রে একটা, মানে আপনার চিত্রনাট্যের একটা খুব অর্গানিক পার্ট, মানে গান আপনার চিত্রনাট্যই। তো এই গান ব্যবহারের ক্ষেত্রে, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীতের ব্যবহারের ক্ষেত্রে মানে এতটাই অর্গানিক হয়, আমি আপনাকে মানে বলতে, আপনিও নিশ্চয়ই শুনেছেন আর কি, যে আমি বহু লোককে ওই ছোটোখাটো জলসা যেগুলো হয় সেখানে উঠে দাঁড়িয়ে গান গানটা গাইবার আগে বলে না, এখন দাদার কীর্তি ছবি চরণ ধরিতে গাইছে আর কি, মানে এটা দাদার কীর্তি ছবির গান হয়ে গেছে রবীন্দ্রনাথের গান পেরিয়ে। এই জায়গাটা আপনি কি করে ঘটাতেন বা ঘটান আর কি?
না, এটা তো চিত্রনাট্য স্টেজ থেকে হয়, মানে এটা তো ঘটাবার ব্যাপার নয়।
হুম
চিত্রনাট্য লিখতে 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 মানে আমার গানগুলো কিন্তু পরে আসে না, চিত্রনাট্য লিখবার সময়ই গানগুলো আসে।
হুম
এবং প্রিলিউড মিউজিক কোন জায়গায় ঢুকবে সেখান থেকেও, মানে প্রিলিউড মিউজিক তো যেখান থেকে সেখানে ঢোকানো যায় না, তার একটা মোমেন্ট থাকে, সেগুলো খানিকটা ক্যালকুলেট করা থাকে।
হুম
এবং তারপরে গান মানে কি, অনেক ডায়ালগের কন একটা কনডেন্সড ফর্ম হচ্ছে একটা গান।
আপনি ওই বার্তাগুলোই যদি ডায়লগের মধ্যে দিয়ে দিতে চান তাহলে পরে আমার মনে হয় যে অনেক লম্বা সময় নেবে, রসের ব্যাপারটা ছেড়ে দিলে পরেও।
হুম,
তো সুতরাং আমার গানগুলো ওই রকমভাবে আসে, চিত্রনাট্য লিখতে লিখতেই আসে।
যে কারণে অতটা অর্গানিক হয় আর কি, মানে গানগুলোকে চাপিয়ে দেওয়া মনে হয় না কখনো।
অর্গানিক বা কিনা জানি না, সেটা আপনারা বিচার করবেন। তবে এটা নিয়ে মাঝে মাঝে খুব মজার ঘটনাও ঘটে।
যেমন
এই যেমন চরণ ধরিতে দিও গো আমারে, যখন আমি চিত্রনাট্য, আমি একবার তো টেকনিশিয়ান, মিউজিক ডিরেক্টর, আর্টিস্ট এদের নিয়ে চিত্রনাট্য পড়ি আর কি। তো হেমন্তবাবু পরে আমাকে বললেন যে এই গানটা দেবেন, পঙ্কজদা গেয়ে গেছেন, আমি রেকর্ড করেছি, তারপরে এটা ভেবে দেখুন। না থাক, এই গানটাই থাকবে, কেননা আমার কাছে তো ওটা রেকর্ডের গান নয়, আমার কাছে ওর কথাগুলো কী মোমেন্ট তৈরি হচ্ছে সেটা।
হুম, কিভাবে কোন সিচুয়েশানে আপনি ব্যবহার করছেন।
হুম পরে অবশ্য হেমন্তবাবু বলেছেন, যাই হোক, মানে খুবই আমাকে উৎসাহ দিয়েছেন। এইভাবেই হয় আর কি,
এই সঙ্গীত পরিচালকের সঙ্গে, যেহেতু সঙ্গীত আপনার ছবিতে একটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, এই মানে এই অ্যাডজাস্টমেন্টটা বা বোঝাপড়ার জায়গাটা আর কি, এটা কীভাবে হয় যে আপনি সাজেস্ট করছেন, তারা নিচ্ছেন, তাদের তরফেও সাজেশন থাকছে, আপনি নিচ্ছেন, এইরকম ধরনের কোথাও একটা দুমুখী একটা কোনো ব্যাপার?
ওরকম হয় না, ওরকম হয় না। প্রথম কথা হচ্ছে যে গান যদি সঙ্গীত বলতে গানই বোঝেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক না বোঝেন, তাহলে এটা চিত্রনাট্যের একটা অঙ্গ হিসেবেই প্রথম প্লেসড হয়।
হুম হুম, আচ্ছা, মানে শুধু গানগুলো আপনি ঠিকই করে নিচ্ছেন আর কি, তারপরে সেটা সঙ্গীত পরিচালকের কাছে যাচ্ছে।
হ্যাঁ, এবং এমনকি এমনকি ইন্টারলিউড মিউজিকে হয় ধরুন প্যারালাল একটা কিছু ঘটনা ঘটছে, তো সেটার মোটামুটি অ্যাক্টিং টাইম কতটা, ইন্টারলিউড মিউজিকেরও মানে টাইমটা ততটাই হতে হবে, এইরকম একটা ক্যালকুলেট করে করা হয় আর কি।
হুম, ঠিক,
সুতরাং এটা স্পন্টেনিয়াসলি কিছু হয় না।
আচ্ছা,
এরকমভাবে হয়েছে বহু ক্ষেত্রে, মানে পঁচিশ বছর ধরে আমরা একসঙ্গে কাজ করেছি, এক ধরনের একটু খুব নিবিড় বোঝাপড়া তো হয়েইছে, কোনো সন্দেহ নেই।
হুম
আবার মাঝে মাঝে কিছু কিছু উনি সন্দেহ প্রকাশ করেছেন। আমি যেমন একটা ছবি করেছিলাম ভালোবাসা ভালোবাসা, তার শেষে একবার লাস্ট রেড একটা গান ছিল, সেটা প্রায় ন মিনিটের গান, হ্যাঁ
হুম, ব্যালাডের মতো একটা, ব্যালাডের মতো গান ছিল একটা, মানে গল্প একটা, মানে গানটা একটা গল্প বলছে আর কি, বা ক্লাইম্যাক্সে নিয়ে আসছে।
হ্যাঁ লাস্ট বাট ওয়ান রিলে। তো এখন তো বললাম ছবির শেষের দিকে এত বড় গান, লোকে থাকবে তো বসে। আলটিমেটলি দেখা গেল ওটাই ছবির প্লাস পয়েন্ট হয়ে গেছে।
আচ্ছা,
কারণ ওটা তো গান হিসেবে কেউ দেখছে না, ওটা তার ঘটনা হিসেবে দেখছে।
হুম একটা ধারণা আছে যে ছবিতে গান থাকা মানে সেই ছবিটা মানে খানিকটা মানে সিনেম্যাটিক্যালি একটু লেসার গ্রেডের, এই যে একটা ধারণা, মানে এই ধারণাটা আপনি কখনো কখনো বলেছেন আর কি, যে ফিল্ম সোসাইটি আন্দোলন আমাদের সিনেমার জন্য অনেক ভালো কাজ করেছে, আবার কিছু কিছু খারাপ কাজ করেছে। বলতে খারাপ কাজ মানে আমি কোট আনকোট খারাপ কাজ বলছি, যে একটা বিভাজন তৈরি করে দিয়েছে যে এই এইটা মানে বিশেষ করে এই শব্দটা, এটা কমার্শিয়াল ছবি, এটা আর্ট ফিল্ম, এই যে একটা ভাগাভাগি করা, যেটা আপনার মনে হয়েছে যে এই ভাগাভাগির জন্য অনেক পরিচালক যারা খুব কোথাও একটা প্রান্তিক থেকে গেছে, মানে যারা আলোচনায় আসেননি, এইটা কি আপনার কিরকম মনে হয়?
দেখুন, ব্যাপারটা এরকম না, ফিল্ম সোসাইটি আন্দোলন সম্পর্কে আমার যেমন শ্রদ্ধা আছে তেমনি আবার কিছু রিজার্ভেশন আছে। তার কারণ তাতে যেমন সত্যিকারের ফিল্ম বোদ্ধারাও ছিলেন, আমার নিজের ধারণা প্রচুর হাফ এডুকেটেড লোকও ছিলেন, যারা স্বাধীনভাবে চিন্তা করতে পারতেন না। একজন একটা কিছু বলে দিলেন, আপনি দেখবেন যে সেই জিনিসটি প্রচারিত হচ্ছে, তার যে অন্য অ্যাঙ্গেল থাকতে পারে। কী কারণে রাজেনবাবুকে নিয়ে এতদিন ধরে কোনো আলোচনা হচ্ছে না, অজয় করকে নিয়ে আলোচনা হচ্ছে না, অসিত সেনকে নিয়ে আলোচনা হচ্ছে না, তপন সিংহকে নিয়ে কেন আলোচনা হচ্ছে না? ঠিক আছে, সবাই একরকম নয়, কিন্তু এরা তো অন্তত আলোচনার যোগ্য।
হুম
তো কেন আলোচনা হয় না? অরবিন্দ মুখোপাধ্যায়কে নিয়ে কেন আলোচনা হয় না? টেকনিক্যালি তার যাই কিছু খামতি থাকুক, উনি তো একটা জিনিস করতে পারেন, নিজের ছবিতে তো ছবির সঙ্গে দর্শকের আবেগ তো মিশিয়ে দিতে পারেন। কেন এগুলো হয় না, হয়নি কেন? সেটা হচ্ছে যে ফিল্ম সোসাইটি আন্দোলন তখন সারা ভারতবর্ষেই গ্রো করছে, এবং ফিল্ম সোসাইটি আন্দোলনের ভেতর একদল তথাকথিত বোদ্ধা ঢুকে গেছেন যারা হাফ এডুকেটেড। তারা এমন একটা ভাব করছেন যে কোথায় কবে কে কোথায় বলেছে সেটাকেই অনবরত চালু করছেন। তারা যখন সত্যজিৎবাবুকে প্রশংসা করছেন, ঋত্বিকবাবুকে প্রশংসা করছেন, মৃণালবাবুকে প্রশংসা করছেন, আমি জানি যে এরা প্রশংসা পাবার মতোই লোক, কিন্তু তারা যে প্রশংসা করছেন সেটা এদের সত্যি বুঝে প্রশংসা করছেন নাকি অন্যদের কাছ থেকে শুনে প্রশংসা করছেন, আমার এ নিয়ে অনেক সন্দেহ আছে।
মৃণাল সেনকে ভালোবাসা ভালোবাসা যেখানে ছবিটা শুরু হচ্ছে বা অনেকটা দূর অবধি দেখা যাচ্ছে, আপনি এমন একজন নায়ককে ভাবছেন যে নায়ক পোলট্রি ব্যবসা করে, মানে এটা তো খুবই আনলাইকলি আর কি নায়ক হিসাবে, মানে ওই
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে আমি অনেকবারই মানে আমার খুব ভাবতে ভালো লাগে যে আমি একটি ইমপারফেক্ট হিরোকে নিয়ে কাজ করছি, কারণ আমাদের ভেতর বেশিরভাগ লোকই মোরলেস ইমপারফেক্ট, বুঝতে পারছেন তো?
হুম হুম,
যে সর্ব ভালো টেনিস খেলে, পরীক্ষায় ফার্স্ট হয়, দারুণ গান গাইতে পারে, সুদর্শন, এতগুলো গুণ না থাকলেও চলবে, তার কিছু কিছু দোষ থাকা ভালো। পলাতকের হিরোর একরকম ছিল দোষ। হ্যাঁ, এখন এই যে আপনি বলছেন না দাদার কীর্তি, দাদার কীর্তির হিরোরও একই দোষ, সে পরীক্ষায় ফেল করে এবং শেষ অবধি কি প্রমাণিত হয় যে ওর বৌদি বলেন যে ছেলেটা এমনিতে ফেল করে বটে, কিন্তু বিধাতা এর বুকের ভেতরে একটা সোনার মেডেল দিয়ে দিয়েছেন, বুকের ভেতরে, because he has got a golden heart.
হ্যাঁ,
বুঝতে পারছেন? এখন আপনি কোনটাকে বেশি মূল্য দেবেন সেটা হচ্ছে আপনার ব্যাপার। পাশ করাটাকে বেশি মূল্য দেবেন না একটা লোক জেনুইন ভালো। অন্যদিক থেকে ভেবে দেখুন যে ছবিতে, যদিও রোম্যান্টিক ছবি বলছেন, এই ছবিতে নায়ক এবং নায়িকার ভেতরে কথাবার্তা ছটা সেন্টেন্স আছে, তার বেশি নেই।
হুম, একদমই তাই। ধরুন আশি নব্বইয়ের আপনারাও সেইভাবে ছবি করে উঠতে পারলেন না বা পরিস্থিতিটা, সেটা কেন, মানে সেটা কিভাবে হলো?
না দেখুন, এগুলো বলতে গেলে অনেক ব্যক্তিগত কথা বলতে হয়, যেটা আমি একদম চাই না। আসলে আমাকে শান্তারামজি একটা কথা বলেছিলেন, উনি খুব স্নেহ করতেন আমাকে, মানে পুত্রবৎ স্নেহ করতেন বললেও বড় খুব বেশি বলা হবে না।
হুম,
উনি আমাকে অনেক কথাই বলেছেন, তারপরে একটা কথা বলেছেন, দেখো ডিরেক্টর হবে এমন একজন লোক যার মাথা সোজা থাকবে, যার শির দ্বারা সোজা থাকবে, সে কারো কাছে ঝুঁকবে না। আমি তাকেই বলবো ডিরেক্টর, সেই রকম হওয়ার চেষ্টা করো। আপনি যে সময়টার কথা বলছেন খেয়াল করে দেখুন, তখন পুরো সিস্টেমটা পাল্টে গেছে। তখন আর নিউ থিয়েটার্স নেই, যেখানে মিস্টার বি এন সরকারের মতো একজন প্রডিউসার,
নিউ থিয়েটার্স তো অনেক বছরই নেই, আমি বলছি তারপর
না কিন্তু ওটা তো তার একটা ধারাবাহিকতা ছিল যে যে প্রডিউসার ডিরেক্টরকে স্বাধীনতা দিচ্ছেন।
ধারাটা চলে এসেছিল, মানে সেই হুম
আপনি যে সময়টার কথা বলছেন সেই সময়টা দেখুন যে প্রডিউসার ডিরেক্টরকে চাইছেন যে তার পায়ের কাছে বেশি মাথা ঝোঁকাক, এবং ডিকটেট করছেন। সাউথ থেকে নানা ধরনের ডিভিডি এনে বলছেন যে এটা একটু ফ্রেম টু ফ্রেম মিলিয়ে ছবি করো, এবং কেউ কেউ করছে না। তখন আমার মিস্টার শান্তারামের কথা মনে পড়ে যে এরা কি মাথা সোজা রাখতে পারছেন কিংবা শিরদাঁড়া সোজা রাখতে পারছেন।
হুম।
আমি চেষ্টা করেছি আমার শিরদাঁড়া সোজা রাখবার, তার যাই ফলাফল হোক না কেন, I don't repent.